নিরাপদ সড়ক চাইয়ের সাথে নিরাপদ শাসকও দরকার নিরাপদ সড়ক চাইয়ের সাথে নিরাপদ রাষ্ট্র দরকার নিরাপদ সড়ক চাইয়ের সাথে নিরাপদ একটা প্রতিবেশীও দরকার আমাদের নিরাপদ প্রতিবেশী নেই তারা আমাদের কথাকে আগুন লাগাচ্ছে এরকম একটা প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য বিপজ্জনক নয় গোটা পৃথিবীর জন্য তার একটা বিপজ্জনক রাষ্ট্রে পরিণত হয়েছে কি নিরাপদ সড়ক আপনি চাইবেন আপনার তো বারান্দাটাও আপনার জন্য নিরাপদ নয় সড়ক তো বহুত পড়ে জুলাই আগস্টে আমাদের বারান্দা ঘরের আমাদের বেডরুমটাও নিরাপদ ছিল না আমাদের কলিজার টুকরো সন্তান কোলে মায়ের কোলে সন্তানকে গুলি করে হত্যা করা হয়েছে সে তো রাস্তায় নামেনি যে নিরাপদ সড়ক আন্দোলন তখন সফল হবে যখন নিরাপদ একটা সরকার আমরা এই দেশে প্রতিষ্ঠিত করতে সক্ষম হব নিরাপদ সড়ক চাইল না আমি মনে করি তিনি আমাদের নিরাপদ রাষ্ট্রকে নির্মাণের একজন আমাদের শ্রদ্ধাভাজন ইতিহাস গাঞ্চন আজকে প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের সম্মানিত অন্যতম উপদেষ্টা বিশিষ্ট রাজনীতিবিদ সংগঠন জননেতা জনাব আব্দুল সালাম আজকে প্রোগ্রামের অন্যান্য অতিথিবৃন্দ সম্মানিত সুদীপ উপস্থিত আমার একান্ত শ্রদ্ধাভাজন ভাই বোনেরা সাংবাদিক বন্ধু আসসালামু আলাইকুম রহমত আমি প্রথমেই আজকের এই নিরাপদ সড়ক যাই আন্দোলনের যেখান থেকে শুরু আমাদের মরহুমা মহবি একজন নারী আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সদারাজ ইলিয়াস কাঞ্চন্দ ভাইয়ের সহকর্মী জাহানারা কাঞ্চান তার জন্য আমরা তার কাছে দোয়া করি তালা তার সমস্ত গুণা মাফ করে তাকে যেন জান্নাতের জন্য কবুল করে। পাশাপাশি আরো যারা সড়কে জীবন দিয়েছেন ইমানের সাথে যারা জীবন দিয়েছেন আল্লাহ সালাহ তালা তাদেরকেও যেন একই সাথে কবুল করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার ছোট ছোট কয়েকটি কথা সংক্ষেপে বলি বিশেষ কর্মসব সম্মানিত সদীমণ্ডলী শুধু নিরাপদ সড়ক নয় নিরাপদ সড়কের জন্য আসলে আমাদেরকে পিছনে হাত দিতে হবে নিরাপদ সড়কের জন্য চাই নিরাপদ রাষ্ট্র তার জন্য চাই নিরাপদ শাসক আপনি নিশ্চয়ই খেয়াল করবেন বিগত পনেরো বছরে এমনও সড়ক এবং যোগাযোগ মন্ত্রী আমাদের ছিল যার নাম রোগীরা দিয়েছিল যাত্রী ক্ষেত্র মন্ত্রী যে যাত্রী মন্ত্রীদের যাতা করে বিগত পনেরো বছর এক লক্ষ সাত হাজার যাত্রী জীবন হারাতে হয়েছে আমাদের শুধুমাত্র বাসের নিচেই যে জীবন দিয়েছে তখন আমাদের রাস্তপে আমাদের ভাইদেরকে আমাদের বোনদেরকে গুলি করে তো হত্যাও করা হয়েছে এই রাজপথটা আমাদের রাজনীতিবিদদের সরকারের হাতে নিরাপদ ছিল শুধু বাস চালক না শুধু ট্রাক চালক এই রাষ্ট্রের পরিচালনায় যারা চালকের দায়িত্ব পালন করেছে বিগত পনেরো বছরে তারা এই রাজপথকে আমাদের সাধারণ মানুষের জন্য তারা এটাকে অনিরাপদ করে তুলেছেন এবং সর্বশেষ জুলাই আগস্টের গণ হয়েছে। আমি এই জন্য বলছি যে নিরাপদ সড়ক চাওয়ার সাথে আমাদেরকে নিরাপদ শাসক পাইতে হবে নিরাপদ শাসকের জন্য নিরাপদ একটা রাষ্ট্র আমাদেরকে কারণ প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম শুধুমাত্র দেখেন মদিনা রাষ্ট্র বিনির্মাণ করে তিনি শেষ করেন নাই তিনি রাস্তারও একটা নীতিমালা বিনির্মাণ করেছেন রাস্তা থেকে যদি কেউ একটা কাটা তুলে নেয় তাহলে বলা হয় জান্নাতে যাওয়ার জন্য ওটাই যথেষ্ট ইসলাম নিরাপদ সড়কের জন্য কতটা চমৎকার বিধান দিয়েছে রাস্তায় যেন অযথা দাঁড়িয়ে গল্প গুজব না করে পথচারীদের যেন কেউ বিরক্ত না করে ইসলামের বিধান ইসলামের বিধান দেওয়া হয়েছে কোন ডান পথে হাঁটতে হবে কে বাম দিকে হাঁটবে ঠিক করে দেওয়া আছে কেন রসুলি করিম সালাম একটা শব্দ এই মানব জাতির ব্যবহার করেন আমি রাষ্ট্রের কথা কেন বলছি এই নিরাপদ সড়কের জন্য রাষ্ট্রের প্রসঙ্গ তো এখন খুব প্রাসঙ্গিক ব্যাপার আমাদের এই গত কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরার পথে বৈষম্য বিরোধী আন্দোলনের দুজন সমন্বয় তাদেরকে হত্যার উদ্দেশ্যে আমরা এখন বিভিন্ন সূত্র জেনেছি তাদের পিছনে ট্রাক লিখে লাগিয়ে দেওয়া হয়েছে রাস্তায় তাদেরকে হত্যা করার জন্য আমরা জানাই এবং এবং তাদের আমাদেরকেও আমি এটা এখানে বলছি এই জন্যই যে সাংবাদিক বন্ধুগণ এখানে আছেন প্রশাসনের লোকেরা ফোন করে গোয়েন্দা তথ্য থেকে আমাদেরকে জানানো হয় যে আপনারা চলাফলে হাঁটা চলায় গাড়ি ব্যবহারে আপনারা সতর্ক থাকবেন আমি বললাম কেন কি হয়েছে ভাই আমাদের সেই যাত্রী সেতু মঞ্চিত আর এখন নাই কিছুটা তো নিরাপদ সড়ক আমাদের হয়েছে বলছে মাসুদ ভাই শুনলে অবাক হবে না এক সময় আপনাদেরকে রাস্তায় গুলি করে হত্যা করার প্রাণ ছিল এখন আপনাদেরকে গাড়ি চাপা দিয়ে হত্যা করা ষড়যন্ত্র করে একটা গোষ্ঠীকে এই দেশে নামিয়ে দেওয়া হয়েছে একটা ষড়যন্ত্রকারী দলকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে তারা এই কাজটি সম্পন্ন করবে কত দুর্ভাগ্যজনক একটা রাষ্ট্রে আমরা বসবাস করছি এবং সেটার জন্য অ্যাসাইন করা হয়েছে আমি সাথে আর শব্দ যুক্ত না করলে আজকের এই নিরাপদ সড়ক আন্দোলনের আলোচনা আমার আলোচনায় আমি মনে করি এটা হকা দেয় হবে সেটা হচ্ছে নিরাপদ সড়ক চায়ের সাথে নিরাপদ শাসকও দরকার নিরাপদ সড়ক চায়ের সাথে নিরাপদ রাষ্ট্র দরকার নিরাপদ সড়ক সাথে নিরাপদ একটা প্রতিবেশীও দরকার আমাদের নিরাপদ প্রতিবেশী নেই তারা আমাদের কথাকে আগুন লাগাচ্ছে তারা আমাদের হাইকমিশনকে ঘাও করে ভাঙচুর করছে এটা কোন দেশ এটা কোন প্রতিবেশী এই প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য এটা গোটা পৃথিবীর জন্য একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করেছে এইরকম একটা প্রতিবেশী শুধু বাংলাদেশের জন্য বিপজ্জনক নয় গোটা পৃথিবীর জন্য তার একটা বিপজ্জনক রাষ্ট্রে পরিণত করেছে কি করে সম্ভব আমাদের আজকের তরুণ যুবক যাত্রী সাধারণদের রাস্তাটাকে অনিরাপদ করে একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করে দিয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি আরেকটা কথা আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করতে চাই দেখেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশটাকে নিরাপদ করে গড়ে তোলা লক্ষিত আমরা আমাদের দেশটাকে আমাদের মহান মুক্তিযুদ্ধের যারা যুদ্ধ করেছেন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন আমাদের শ্রদ্ধেয় সভাপতি আমাদের সর্বজন সম্মানিত ব্যক্তি ইলিয়াস কাংসন ভাই বলেছেন তেপ্পান্ন বছর স্বাধীনতার তেত্রিশ বছরের লড়াই করছেন আমি ইলিয়াস কাঙ্সন ভাইয়ের সাথে আমার তার সমস্ত আবেগের সাথে মিলিয়ে আমি আজকে একটা কথা বলি যে নিরাপদ সড়ক আন্দোলন তখন সফল হবে যখন নিরাপদ একটা সরকার আমরা এই দেশে প্রতিষ্ঠিত করতে সক্ষম তিনি আক্ষেপ করে বলেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসেছে কথা শুনেছে কোনো কথার কর্ণপাত করে তার বাস্তবায়নের ধারে কাছে যেতে পারেনি তার যে আজকে যে স্মরণিকাটা আমাদের হাতে এসেছে আমি স্মরণিকাটা দেখতে ছিলাম বসে বসে তিনি যে সুন্দর বাণী ওখানে দিয়েছেন যে বক্তব্য দিয়েছেন তার উপরেটা হচ্ছে লেখা ছিল যা শুনবো যা বুঝবো তা মানবো এই কথাটা তো আমাদের এই কথাটা মহাভা তো অথচ এটা এমন সরকার তারা বলবে করবে না করলে তা বলবে কি আজব কথা কি কোরআন বিরোধী কি ইসলাম বিরোধী কি মানবতা বিরোধী কি জাতির সভ্যতা বিরোধী একটা রাষ্ট্রে আপনি বসবাস করে কি নিরাপদ সড়ক আপনি আপনার তো বারান্দাটাও আপনার জন্য নিরাপদ না সড়ক বহুত পড়ে জুলাই আগস্টে আমাদের বারান্দা ঘরের আমাদের বেডরুমটাও নিরাপদ ছিল না সেই রাষ্ট্রে আপনি বেডরুম আপনার ডাইনিং রুম আপনার বারান্দাও নিরাপদ করে আমি কখন আমার রাস্তার নিরাপত্তার দায়িত্বের কথা আমি আমাদের কলিজার টুকরা সন্তান কোলে মায়ের কোলে সন্তানকে গুলি করে হত্যা করা হয়েছে সে তো না নামেনি সে তো বারান্দায় যায়নি তার মায়ের কোলে সে ডাইনিং রুমে ছিল সেখানে গুলি করে একটা করা হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি শেষ যে কথাটা বলে আমার বক্তব্যের ইতি টানতে চাই এর সমাধান কোথায় সমাধান হচ্ছে আমি চারটা সুপারিশ মালা উপস্থাপন করতে চাই নাম্বার ওয়ান ছোট ছোট করে এক শুধুমাত্র যাত্রী নয় শুধুমাত্র ড্রাইভার নয় শুধুমাত্র সরকার নয় গোটা মানব জাতির মধ্যে আমাদের এই নাগরিক শ্রেণীর মধ্যে সর্বপ্রথম ভ্যালুস মূল্যবোধের জন্ম দিতে হয় আমি ছাত্র জীবনে ছাত্রজীবন তো বয়স বয়স্ক আমি যখন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি একটা সেমিনারে আমি ইংল্যান্ডে গিয়েছিলাম আমার সাথে যিনি ড্রাইভার আছেন উনি রাস্তা একটু ভুল করে ফেলেছেন ট্রাফিককে হেল্প নিলাম ট্রাফিক আমাকে বলে দিল রাইট সাইডে যাবে আমি খুব অবাক হয়ে লক্ষ্য করলাম আমি এটা বাংলাদেশ এসে তখন শিবিরের আমি একটা কনফারেন্সে বলেছিলাম যে পিছনে পিছনে সে আমাকে ফলো করেছে যে সে যে ইনস্ট্রাকশনটা দিয়েছে এটা আমি বুঝতে পেরেছি কিনা পিছনে পিছনে যাওয়ার পর আমি এটা খেয়াল করে যে সে পিছনে আছে আমার আমি যখন রাইট সাইডে না গিয়ে আমি ভুল করে আবার মানে লেফট সাইডে মুভ করেছি সাথে সাথে সে তার মোটরসাইকেলটা রান করে আমার গাড়ির সামনে গিয়ে আমাকে গিয়ে বলেছে যে তুমি তো ভুল করছো তোমাকে তো রাইটে যেতে বলছি তুমি তো লেফটে চলে যাচ্ছ আমার মনে হয় কমপক্ষে সাড়ে তিন কিলোমিটার সে আমার পিছনে গিয়েছে বাংলাদেশে এটা আপনি কল্পনা করতে পারবেন জিজ্ঞেস করলে তো সে দিকে তাকায় থাকে সে তো আপনাকে জিজ্ঞেস করে আপনি কি গ্রাম থেকে এসছেন শহর থেকে এসেছেন রাস্তা চেনেন না তা আসছেন কেন এরপরে তাকে যদি আপনি একটু চা খাওয়ার টাকা দেন তারপরে হয়তো বলবে যে ঠিক আছে যান এদিকে চলে যান যেদিকে ইচ্ছা যান রাস্তায় রাস্তা আপনাকে বের করে দেবে কি অদ্ভুত দেশে বাস করেন মূল্যবোধের কোনো ভার কেয়ারিজ তো করে না আপনার সম্মান মর্যাদা আপনি ট্যাক্স দিয়ে দেশে এদেরকে পরিচালনা করেন আমাদের বলা হয় যে ঝড় বৃষ্টি হলে তো ট্রাফিকের দায়িত্ব পারে আর ঝড় বৃষ্টি হলে ট্রাফিক সাদা খোঁজে বৃষ্টি দোকান খোঁজে আমি সবাইকে বলছি সেজন্য মূল্যবোধের জন্ম দিতে হবে আমাদের আমরা একটা সময় তো শুনেছি আমাদের পত্রিকায় আমরা সেই সময় সমালোচনা ঝড় উঠেছিল যে ছাগল এবং গরু যদি চিনতে পারে তাহলে তাকে লাইসেন্স দিতে অসুবিধা নেই কত বড় নির্লজ্জ একটা সরকারের অধীনে আমরা বসবাস করেছি মানুষের উপর তো পড়ে সে তো ছাগলেbang ঘোড়া চলে তকে লাইসেন্স দিয়ে দেবে আর আমি আজকে সুপারিশ করছি কোন ব্যক্তিকে ইন্ডিভিজুয়ালি লাইসেন্স না দিয়ে প্রাতিষ্ঠানিকভাবে লাইসেন্সের ব্যবস্থা করতে হবে যাতে ব্যক্তি অপরাধ করলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় নাম্বার 3 আমার আরেকটা গুরুত্বপূর্ণ আমি আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ আপনাদের কাছে গুরুত্বপূর্ণ নাও হতে পারে সেটা হচ্ছে আপনি যখন তাকে লাইসেন্স দিবেন লাইসেন্স দেওয়ার সাথে তাকে মানবিক মূল্যবোধের চেতনা টাকা দেয় হিউম্যান ভ্যালুস মানুষের মানুষের মর্যাদা বুঝবে আমরা দেখি আমাদেরও দায়বদ্ধতা থাকে চালকেরও দায়বদ্ধতা আছে আমাদেরও দায়বদ্ধতা আছে আমরা যখন গাড়িতে উঠে উঠি বলি জোরে চলেন কারণ আমার টাইম শেষ এখনই বসতে হবে আমি দেখেছি আমার পাশের যাত্রী ভাই চালান কোনো অসুবিধা নেই ওখানে তখন স্লোগান চেঞ্জ হয়ে যায় জীবনের যে সময়ের মূল্য বেশি আমি বলতে শুনেছি আমার পাশের যাত্রীকে আমি বলেন কি জীবন থাকলে না সময় কাজে লাগান বলছে যে ভাই জীবনে বেঁচে থাকলাম যদি গিয়ে মিটিংটাই না পাই তাহলে বেঁচে থেকে লাভ কিন্তু চালান এই জন্য এখন ঢাকায় কথা আছে চলছে গাড়ি যাত্রাবাড়ি মানে কোন একটা জগৎ আপনি বাস করেন কি একটা অজ্ঞ জীবনে আপনি বাস করেন আমরা বলি আমরা একটা ডিজিটালাইজড হয়ে গেছে এটা হয়ে গেছে সর্বশেষ আমাদের এই সমস্ত কিছু যারা এতদিন অ্যানালগ থেকে ডিজিটালাইজেশনের কথা বলেছে মুখে বলেছে কাজে তার ধারে কাছে তারা যেতে পারছে বলে এই জাতি মনে করে না আমি মনে করি আমাদের ডিজিটালাইজেশনের মাধ্যমে যদি ব্যবস্থাটা করা হয় তাহলে এই সমস্ত রোড অ্যাক্সিডেন্টে যে আমাদের প্রাণগুলো ধরছে এই প্রাণগুলোর বিচারের ব্যবস্থা করা সম্ভব হবে এবং সেগুলো আরো সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে আমি সবশেষ শেষ শুরুটা দিয়ে শেষ করতে চাই আসুন আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের আমাদের এই স্বনামধন্য ব্যক্তি আমি জানি না ইলিয়াস কাঞ্চন ভাই বেঁচে থাকতে তিনি তার এই সুন্দর আন্দোলনের সফলতা দেখে যেতে পারবেন কিনা তবে আমি বলবো আপনি ইতিমধ্যে সফল হয়েছেন কারণ আপনার এই সফলতা দিয়ে একজন মানুষের জীবন রক্ষা হয় সেটাই হচ্ছে আপনার সফলতা কোন সরকার আপনাকে কি করলো এবং বর্তমানে এই সরকারকে আমি বলবো আমি মনে করি ইলিয়াস খানসন ভাইকে ডেকে নিয়ে তার সাথে সরকারে কথা বলা উচিত তার কথা শোনা উচিত ওনার এই আন্দোলনের এটা অর্জন হওয়া উচিত উনি সময় চাইবেন আমি জিজ্ঞেস করেছি কাঞ্চন ভাইকে যে কাঞ্চন ভাই আপনি বর্তমান উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহোদয় ওনাদের সাথে আপনার কথা হয়েছে কিনা বা সুপারিশগুলো আপনি দিতে পেরেছেন কিনা আমার মনে হয়েছে কাঞ্চন ভাইয়ের মধ্যে একটা কষ্ট একটা দুঃখ একটা অভিমান ওনার ব্যক্তির জন্য নয় জাতির জন্য উনি যা করেছেন তার প্রাপ্তি আমরা দিতে ব্যর্থ হয়েছি আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার একটা অরাজনৈতিক সরকার তারা তাদের সম্মানের জায়গা থেকে ইয়াস কাঞ্চন ভাইকে ডেকে তার সাথে কথা বলবে আমি সেই ব্যক্ত করে জন্য চাই, শাসক তার জন্য চাই তার জন্য চাই আজকে নিরাপদ প্রতিবেশী সেই আহ্বান জানিয়ে আবার আপনাদের সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শোনার জন্য আপনারা সময় দিয়েছেন সেই জন্য আন্তরিকভাবে মোবারক ইলিয়াস কাঞ্চন ভাই নিজে আমাকে